ব্যস্ত রাস্তায় বাসের ব্যাকলাইট বন্ধ, বিপদের ঝুঁকিতে যাত্রীরা।
বাসের ব্যাকলাইটটা জ্বলেনি কেন? বাসের ব্যাকলাইটটা জ্বলেনি কেন বলুন? বা কি স্যার, ব্যাকলাইটটা দিয়ে দেখুন না জ্বলছে কি না, দেখুন। আপনারা জানেননি ব্যাকলাইট জ্বলছে কি না?
নমস্কার, তৃপ্তিপালের খবরে আমি শম্পা পাল। ঘাটাল পাঁশকুড়ার মতো ব্যস্ত রাস্তায় প্রতিদিন ছুটে চলে শতাধিক যাত্রীবাহী বাস, লরি, ছোট চারচাকা ও বাইক। বুধবার রাতে দেখা গেল একটি যাত্রীবাহী বাসের ব্যাকলাইট জ্বলছে না। রাতের অন্ধকারে ব্যাকলাইট না জ্বলা মানে শুধু ট্রাফিক আইন লঙ্ঘনই নয়, বড়সড় দুর্ঘটনার সম্ভাবনাও থেকে যায়। ঘাটাল মহকুমা অতিরিক্ত আঞ্চলিক পরিবহন দপ্তরের এক এমভিআই জানালেন, ব্যাকলাইট না জ্বললে কি কি সমস্যা হতে পারে। পেছন দিক থেকে আসা গাড়ির চালক বাসটিকে দেখতে পায় না ঠিকমতো, ফলে ধাক্কা লাগার আশঙ্কা থাকে। ব্রেক কষার সময় ব্রেক লাইট জ্বলে না, ফলে পিছনের চালক বুঝতেই পারেন না সামনের বাসটি আচমকা থেমে যাচ্ছে কিনা। বৃষ্টির দিনে বা কুয়াশায় আরও বিপজ্জনক হয়ে ওঠে এমন বাস। দৃষ্টিসীমা কমে যাওয়ায় দুর্ঘটনার ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়। যাত্রী নিরাপত্তা মারাত্মকভাবে বিঘ্নিত হয়, কারণ রাতের অন্ধকারে হঠাৎ সংঘর্ষ হলে বড়সড় প্রাণহানি ঘটতে পারে। মোটর ভেহিকেল আইনের অধীনে এটি একটি শাস্তিযোগ্য অপরাধ, যার জন্য জরিমানা বা গাড়ি আটকে দেওয়ার অধিকার রয়েছে ট্রাফিক পুলিশের। নিত্যযাত্রীরা বলছেন, এমন গাফিলতি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ঘাটাল মহকুমা বাস ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক মোহন বাগ বলেন, এটা অস্বীকার করার উপায় নেই যে ব্যাকলাইট খারাপ বলেই তা জ্বলেনি। এ বিষয়ে আমরা সংশ্লিষ্ট বাস মালিকের সঙ্গে অবিলম্বে কথা বলবো।
না সব সময় কেন হবে নি কেন?
ব্রেক লাইটটা জ্বালা তো, ব্রেকটা পা দাও তো, এই ব্রেকটা পা দাও না, এ আবার শুনতে পাইনি। ব্রেকটা পা দাও না, ব্রেকটা পা দাও, ব্রেকটা পা দিছ, লাইট জ্বলেনি তো?
লাইট না জ্বলেই বেরিয়ে পড়েছেন।
না না, লাইট তো জ্বলছে,
লাইট কাজ হয়েছিল।
আরে কাজ হচ্ছিল রাস্তায়, অ্যাক্সিডেন্টটা হলে কি তার দায়টা কে নিবে? আমরাই তো এসে ধাক্কা মেরে দিতুম।
লাইট জ্বলছিল, তার কেটে গেছে মনে হচ্ছে।
তাহলে
দেখ
তাহলে কাজ হচ্ছে।
বল।
কোথায় লাইটটা জ্বলেনি তো এখনো? এরকম এরকম করেই যাবে, এরকম করেই যাবে।
না না, যাও।
এখনো পর্যন্ত জ্বলেনি।